হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর নতুন আর একটা Vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের হলো রবিবার, তো এখন ঘড়িতে বাজে দশটার মতন। যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মাম্মাম আর আমি। অসিদ্ধা রিক্সায় বসে পড়েছি, আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে বলে অসিদ্ধা ভালো করে রিক্সাটাকে ঘিরে দিল। রনিকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হতে হতে গলি থেকে বেরোতেই পারিনি, বেশ জোরে জোরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। একদিকে এই রিক্সাগুলোতে কিন্তু বেশ ভালো, কোনো রকম বৃষ্টি গায়ে আসার ঝুট ঝামেলা নেই, না দাদার না আমাদের। তো বেশ দুজনে মিলে এনজয় করতে করতে চলেছি। দেখো শ্রী কিন্তু খুব মজা করছিল এই বৃষ্টির মধ্যে রিক্সায় চেপে যেতে। তো চলো বেশি দেরি না করে চটপট ওই বাড়ির দিকে যাওয়া যাক। ওই বাড়ি থেকে অলরেডি সকাল থেকে দুবার তিনবার ফোন চলে এসেছে। আচ্ছা কেন যাচ্ছি হঠাৎ করে? দিদিরা এসেছে সেই জন্যই হঠাৎ প্রোগ্রামটা হয়ে গেল যাওয়ার জন্য। আর এখানে দেখো বিশাল জোরে মুষলধারে বৃষ্টি নেমেছে। আর একটা ম্যাজিক দেখো, এইটুখানি রাস্তা জাস্ট ক্রস করেছি, ওদিকে দেখছি বৃষ্টিই পড়ছে না, সে না পড়ার মতন ঝিরিঝিরি, মানে যেখানে মেঘ সেখানেই বৃষ্টি হচ্ছে, এরকম একটা ব্যাপার। আর মাম্মাম তো এখানে শুয়েই পড়েছে রিক্সার মধ্যে, দেখো বেশ আনন্দেতে যাচ্ছে ও। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি বাপের বাড়িতে। ঘরে ঢুকেই কোনো দিকে তাকানোর সিন নেই, সোজা হামলে পড়েছি প্লেটের উপরে। দেখছি গরম গরম ধোসা মা তৈরি করেছে টিফিনেতে। আর কোনো দিকে তাকানো যায় নাকি? সোজা সেটাকেই গালে পড়ার আগে ভাবলাম শ্রীয়ের মুখে একটু দিই, বাট ওর কোনো খাবারের ইন্টারেস্ট নেই, কেননা ও পেয়ে গেছে ওর দাদানকে। দাদানকে পেলে যে ওর আর কিচ্ছু চায় না। তো বেশিক্ষণ আর দেরি করার ইচ্ছা হচ্ছিল না, সেজন্য নিজেই খেতে শুরু করে দিলাম। এখানে দেখো একটা প্লেটের মধ্যে আমরা এরকম সবাই হামলে পড়েছি। ভাই বোন একসাথে থাকলে যা হয় আর কি। ওটা অবশ্য জামাইবাবু, তো দেবীও এসেছিল দিদিদের সাথেই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখছি পাবদা মাছ বেশ বড় বড় সাইজের ভাজা হচ্ছে। আর মা এদিকে শিলনোড়াতে সর্ষে, কাঁচা লঙ্কা আর বললো পরে দেবে একটু পোস্ত, একসাথে ভালো করে এটাকে বেটে নেবে। মা এই কিছু কিছু জিনিস না হাতে দেখি বেটেই করে মশলা, বেশ ভালো হয় কিন্তু সেসব রান্নার টেস্টগুলো। কিছু মাছ ভাজা হয়ে গেছে, কিছু মাছ ভাজা হচ্ছে, এদিকে কিন্তু খাসির মাংস কষা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছে, প্রেসারে দেওয়া হবে। আর ওদিকে আলুও ভাজা হয়ে গেছে। দিদি মাছের ঝালটা বসিয়েই দিল। অ্যাকচুয়ালি মা না, দিদি মাছের ঝাল করছে, মা শুধু মশলাটাই বেটে দিয়েছিল। একটু ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, রসুন বাটা দিয়ে তার মধ্যে ওই মশলা বাটাটা দিয়ে দিল। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিল, ব্যাস। আর এদিকে আমরা সবাই মিলে আড্ডা মারতে ব্যস্ত। একসাথে সবাই থাকলে যা হয়। ও হ্যাঁ, নুন, চিনি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, এগুলো দিতে কিন্তু ভুলো না।
ভাত চাইলো, বলে দিলাম তো ভাত হয়ে গেছে, ভাতটা এখন একটু বাকি রে।
সবার সাথে প্রায় আ চার পাঁচ মাস তো হবে তারপর দেখা হয়েছে। তো যাই হোক, সেই কারণেই আর কি প্রচুর পরিমাণে আমরা সুখের দুঃখের এমনকি আনন্দের সব রকমই বকবক হচ্ছে। তো সেই কারণেই এই চিৎকার চেঁচামেচিগুলো তোমাদেরকে আর আলাদা করে দিলাম না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে অলরেডি কিন্তু মাছের ঝাল হয়ে গেছে, দিদি নামিয়ে নিয়েছে আর ওপর দিয়ে আলতো হাতে একটু সর্ষের তেল ছড়িয়ে দিল। ব্যাস, মাছের ঝাল তো কমপ্লিট। এবারে মাটনটা বাকি আছে, এটা হলেই আমরা পেট পুজোয় বসে পড়বো। দিদি এদিকে প্রেসারে দিয়ে দিল মাংসটা। আর পেট পুজোয় বসে পড়বো মানে পেট পুজো কিন্তু সকাল থেকে খালি নেই। ধোসা, মাছের ডিমের বড়া, এখন হচ্ছে আম, সব কিন্তু পরপর চলতেই আছে। আর এদিকে গপুকে মা নিচে নিয়ে চলে এসেছে, যেহেতু অম্বুবাচী পেয়েছে সেই কারণে। আর এখন একটু বৃষ্টি শুরু হয়েছে, তাই স্ত্রীর এই অবস্থা।
ও যে হ্যাঁ
চলে যাচ্ছে ভিজে।
মামা,
এই না আমি ইয়ে বাবা, এটা কেমন ভিজছে সবাই মিলে।
আমি একটা কি বড় প্লাস্টিক দিয়েছি দেখ না।
ওই ওই এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আসতে বলেছি।
মামা মামা পালা পালা পালা, আর না আর না বাবা,
ঠান্ডা লেগে যাবে, চলো চলো।
আমার ঠান্ডা লাগছে মামা, পালিয়ে আয়।
না দেখে দেখে মাথাটা দিয়ে দাও, মাথা দিয়ে দাও, মাথা ভিজে যাচ্ছে পুরো মাথা ভিজে।
ও বাবা, এই দেখো শুনছে না একটা কথা, পালিয়ে আয় পালিয়ে আয় মামা,
আয় হনুমান আসছে, চলো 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 চলো। সুমন সুমন কি অবস্থা সে, ভিজে
চলে মামা, চলে চলে চলে, সুমন রে দেখ, এই
কেমন ভিজছে দেখ।
দিয়ে এক্ষুনি কানের গোড়ায় দেবো। এখানে আয়।
পালিয়ে আয় পালিয়ে আয়,
আসছি আসছি,
দিদিভাই শরীর খারাপ করবে না।
পুরো ভিজে।
তো এইসব চব্য করতে করতে আমাদের বেজে গেছে প্রায় ঘড়িতে পৌনে একটার মতন। স্ত্রীকে নিয়ে খাওয়াতে বসে গেছি, যেহেতু ও পৌনে একটার মধ্যে খেতে বসে যায়। তো প্রথমে ওই মাছের ঝালটাই নিয়ে নিয়েছিলাম, ঝাল সেরকম দেওয়া হয়নি, মাছটা দিয়ে হালকা করে একটু ভাত মাখিয়ে খাইয়ে দিলাম ওকে। মাটনের সিটিটা পড়ে গেছে তিনটের মতন, তো আরেকটুখানি বসানো আছে, প্রেশারটা খুলুক মা, তারপরে ওকে মাটন দেবে। আর ইনি তো চিৎকার শুরু করেছে, আমি মাছ খাবো না, আমি মাটন খাবো, মাটন খাবো। বলছি ঠিক আছে, মাছটা আগে খা, তারপরে মাটন দিচ্ছি। না হবে না, ওর এখনই মাটন চাই। তো যা হোক করে বুঝিয়ে বাঝিয়ে একটু ভাত দিয়ে মাছটা খাওয়ালাম, তারপরে মা মাটন দিতে ঠান্ডা করে মাটন দিয়ে ভাত ওকে খাওয়ালাম।
ওর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর একটু এদিক ওদিক করতে করতেই প্রায় ঘড়িতে দুটো বেজেই গেছিল। সেজন্য দেরি না করে দেবী বসে গেছে স্যালাড কাটতে, আর মা শুরু করে দিয়েছে ভাত রেডি করতে। তো ওপরে দিচ্ছে বাবা, সুমন, জামাইবাবু আর রনি এখনো যদিও আসেনি, সেজন্য রনিরটা আর বাড়েনি। মা বললো রনি আসুক তারপরে ওরটা বাড়বো, বাইরে থাকলে এমনিতেই বলে ভাত বাড়তে নেই, সেই কারণেই। এখানে তো দেখতেই পাচ্ছ মাছের ঝাল, মাংস, মাছের মাথা দিয়ে ডাল, আর হয়েছিল মাছের ডিমের বড়া, আর যেটা না বললেই না, এটা আমাদের অনেকেরই ফেভারেট খাবার, উচ্ছে আলু আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিল, বেশ দারুণ লাগে কিন্তু খেতে। ও আলু ভাজা করেছিল, বলতেই ভুলে গেছি ডালের সাথে। তো চলো, আমাদের শ্রীরানীও আমাদের সাথে কিন্তু আরেকবার খেতে বসে গেছে। জানি না কতটা খাবে, মাখবে তো বেশি সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, ঘুমাচ্ছে না কিছুতে, সেজন্য বসিয়ে নিয়েছি। চলো এবার খাওয়াটা শুরু করা যাক। সবাই একসাথে বসে খাবার মজাটাই কিন্তু একদম আলাদা। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা নিশ্চয়ই জানো। আর এই পরিবার মাঝে মাঝে যখন একসাথে হই না, সত্যি খুব মিস করি সবাইকে। আগে দেশের বাড়িতে যখন একসাথে সবাই খাওয়া দাওয়া করতাম না, মজা করতাম না, সত্যি সেই দিনগুলো এখনো পর্যন্ত মিস করি। আমি তো করি, কে করে না করে জানি না, আমার খুবই মন খারাপ হয় মাঝে মাঝে। তো যাই হোক, এখানে একটু দেবীকে রাগানোর জন্য দেবী ভিডিওটাই করছি। বলছি যে দেখ তুই একাই কিন্তু সব খাবার খেয়েছিস, এখানে দেখ কত হাড্ডি গুড্ডি ফেলেছিস। হয় না বাড়িতে সব থেকে ছোট যে থাকে তার পেছনেই বেশি লাগা হয়। তো আগে আমার পেছনে লাগতো গো সবাই, আমি কোনো কাজ করতাম না বলে। এখনো লাগে, লাগে না তা না। আর এখন আমরা পেয়েছি দেবীকে, সেজন্য দেবীর পেছনে বেশি করে লাগা হয়। তো যাই হোক, এখন কিন্তু ঘড়িতে বাজে চারটে দশ। আর আমরা দেখো কেউ আর কারোর মধ্যে নেই, ভরপুর খাবার খেয়ে একদম ঘুম দিয়েছে টানা। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছিল আমাদের আইসক্রিম পার্টি। সোনামা কিন্তু দুটো বাটি আইসক্রিম খেয়েছে, কিছুতে তাকাচ্ছেই না এদিকে, ওদিকে একটা বাটি রেখেছে সাইডে পুচকির জন্য, বাট পুচকি আসেনি বলে ওই খেয়ে নিয়েছে। যাই হোক, চলো আমরাও একটু আইসক্রিম খেয়ে নিই। আর এত বড় বড় বাটিতে দিচ্ছিল, আমি শুধু বলছিলাম বাটি কিন্তু ভর্তি করে দিতে হবে, ফাঁকা থাকলে হবে না। তারপরেই ছোট বাটিগুলো বের করেছিল। কি কিউট লাগছে না এই ছোট বাটিগুলো, চাটনি খাওয়ার বাটি, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। আইসক্রিম খাওয়া তো কমপ্লিট, আমাদের সকাল থেকে মানে মুখ চলা শুরু হয়েছে, মুখ কিন্তু একটুও থামেনি। দেখো আইসক্রিমের পর শুরু হয়ে গেছে আমাদের এখন কাঁঠাল খাওয়া। দাদু নিয়ে এসেছে কাঁঠাল, হঠাৎ করে দাদু এসে যাবে আমরা কেউ ভাবতেই পারিনি। যাই হোক, প্রথমে আমি খাবো না খাবো না করছিলাম ভয়ে ভয়ে, তারপরে বলি এক কামড় খেয়েই দেখি, বেশ দারুণ ছিল কিন্তু, একদম কচকচে ছিল। মানে একদম ওই যে বলে না, উম, কাঁঠালগুলো একদম কোয়া কোয়া, বেশ ভালো ভালো শক্ত শক্ত, খাজা খাজা কাঁঠাল, ঠিক সেই রকম দারুণ ছিল। আমি, দেবী আর দিদি আমরা তিনজনেই প্রায় তিনটে চারটে করেই সাটিয়ে দিয়েছি। রনির জন্য রেখেছিলাম, তারপরে মা একটা খেয়েছে ভয়ে ভয়ে, একটা না দুটো। তারপরে রনির জন্য রেখেছি, কিন্তু রনি আসার পর আর দেওয়ার কথা কারোর মনে ছিল না। ও এসেছে যদিও অনেক রাত্রে, এই যে আমি খাবো না বলছিলাম, তারপরে খাচ্ছি বলে সবাই মিলে কথা শোনাচ্ছে। তো যাই হোক, কাঁঠালটা কিন্তু সত্যিই দুর্দান্ত ছিল।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে বসে না থেকে চলো একটু হাউজিং থেকে ঘুরে আসা যাক। তো যেরকম ভাবনা যেরকম কথা সেরকম উঠেই ঝটপট করে রেডি হওয়া। আর জামাইবাবু কাঁঠালের গন্ধ একদমই সহ্য করতে পারে না, সেজন্য দূরে গিয়ে বসে আছে। তো বাবাও খায়নি কাঁঠাল, আমরাই খাচ্ছিলাম। এদিকে হচ্ছে এই যে দেবীরানী রেডি হচ্ছে, আর এদিকে দিদি রেডি হচ্ছে। এরা যাবে এখান থেকে এইটুখানি হাউজিংয়ে, তাতেই এত মেকআপ শেকআপ করতে বসে পড়েছে। আর মামামও শুরু করেছে মেকআপ করবে বলে। আর দিদি এই নিউ ড্রেসটা মামামকে এনে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল, তো ওটা পরেই ও বেরিয়েছিল আজকের।
আর তোর রেডি হয়েছিস, একবার দেখিয়ে দে সবাইকে।
সবাই মানে কিন্তু সবাই মিলে যাচ্ছি না, আমরা এই এই কজন ভাই বোনগুলো মিলে, মানে আমি ভাই দেবী, স্ত্রী তো আছেই, দিদি আর জামাইবাবু। মা বলেছিল স্ত্রীকে রেখে যেতে। ও বাবা যেই যাওয়ার নাম শুনেছে ও সঙ্গে সঙ্গে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও নাকি বাড়িতে থাকবে। আর ওকে রেখে দিয়ে যেতে আমাদেরও কারোর ভালো লাগতো না, সেজন্য ওকে নিয়েই বেরোলাম। আমি ভাইয়ের গাড়িতে বসেছিলাম মেয়েকে নিয়ে, আর দিদি আর দেবী বসেছে জামাইবাবুর গাড়িতে। ওদের একটু বসতে অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু মামাম কিছুতে শুনছিল না, সেজন্য এইভাবেই বসতে হলো। তো যাই হোক চলো ফাইনালি আমরা এসে গেছি হাউজিংয়ে। আর এরা হচ্ছে গাড়ি পার্ক করছে, আর এদিকে প্রচুর দোকানপাট ভর্তি। আর শ্রী তো নেমেই শুরু করেছে বেলুন দেখে, বেলুন নেবো বেলুন নেবো। তো ওকে আগে আমরা বেলুন কিনে দিয়েছি, না হলে আমাদেরকে এক পাও কিন্তু হাঁটতে দিচ্ছিল না। আর আমরা ভিতরে ঢুকেছি, মানে যেখানে সবাই বসে সেইখানে ঢুকে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে। জানি না কেন পুরো অন্ধকার ছিল, যেহেতু আটটা বেজে গেছে সেই জন্যই হয়তো হবে। এই কারণেই একটু ভেতরে আমরা অকওয়ার্ড ফিল করছিলাম, সেই কারণে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। ভাবলাম রাস্তাতেই হাঁটা যাক, এপার থেকে ওপার একটা পাক দিলেই আশা করছি অনেকটাই সময় কেটে যাবে আর ওয়েটটাও কমে যাবে। আমাদের হাঁটার প্ল্যান কারোর ছিল না, একটু বসার প্ল্যান ছিল, কিন্তু প্ল্যানটা হয়ে গেল উল্টো। আর মাঠে যা পরিমাণ ভিড়, যেন মনে হচ্ছে দুর্গাপুজোর মেলা বসেছে। তো যাই হোক আমরা মাঠটুকুই ঘুরবো বলেই রাস্তা দিয়ে হাঁটছিলাম, দিদি ভিডিও করে দিল একটুখানি। তো চলো যাওয়া যাক। আর শ্রী আমাদেরকে এত দৌড় করিয়েছে, আমাদের অলরেডি আজকের মনে হয় এক কিলো দু কিলো ওয়েট কমে গেছে। এত গাড়ি আসছে হাউসিং এ, প্রচুর পরিমাণে গাড়ি আসে এপার ওপার থেকে। আর ও মাম্মাম শুধু হাত ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে গো, আর ওর পেছন পেছন আমাদেরকেও দৌড়াতে হচ্ছে। বেশি দৌড়াচ্ছিলাম আমি, তো আমার মনে হয় পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, এতটা পরিমাণ হাঁপিয়ে গেছিলাম। দেখো শুধু হাত ছেড়ে দৌড়াচ্ছে, এটা যদি মাঠে হতো কোনো অসুবিধা হতো না, এটা তো পুরো মেন রাস্তা না, সেজন্য খুবই প্রবলেম হচ্ছিল। আর এই হলো আমাদের কলেজ, যেখান থেকে আমার আর রনির প্রেমের সূত্রপাত ঘটেছিল। হ্যাঁ, এখানে শুধু আমি পড়িনি, দেবী পড়েছে, সুমন পড়েছে, তো আমরা প্রত্যেকেই পড়েছিলাম এই কলেজেই। আর এটা হলো ল কলেজ, একদম আমাদের শস্যনা কলেজের অপোজিটেই, সামনাসামনি বলতে পারো।
তবে কলেজের সাথে কিন্তু আমাদের অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে, যেগুলো এক ঝলকে একটু মনে পড়ে গেল। সেই বন্ধুত্বের কথা, সবাই মিলে ঘুরতে যাওয়া। সত্যি আমি কলেজ লাইফে একটা বছর না দুটো বছর, হ্যাঁ দুটো বছর, দুটো বছর কিন্তু আমরা দারুণ এনজয় করেছিলাম, প্রচুর প্রচুর এনজয় করেছিলাম, ফাটিয়ে ঘুরেছিলাম, এরকম একটা ব্যাপার। তো সেই সব ছবি আছে আমার কাছে কিছু কিছু কালেকশন, পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব।
দিয়েছে দেবে। ভীষণ গরম হচ্ছে, মানে গরমে ক্লান্ত।
না না, ঘামার ঘাম দেওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ব্যায়াম করতে বলেছে।
মাথায় রাখবি, আরো পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে।
মানে তোর এখন ঘাম স্টার্ট হয়েছে, মানে তুই এখনো পঁয়তাল্লিশ মিনিট হাঁটাবি।
হ্যাঁ, তো আমাদের এখানে অবস্থা সবারই খারাপ হয়ে গেছিল, এতটা পরিমাণ গরম হচ্ছিল। আর শ্রী আর সুমন দেখলাম যে ফুচকার দোকানে দাঁড়িয়ে আছে, ফুচকার দোকানে লাইন দিয়ে দিয়েছে। তো এখন দেখছি ফুচকার দোকানটা ফাঁকা আছে, কিন্তু দু মিনিটের মধ্যে প্রচন্ড ভিড় হয়ে গেছিল। তো যাই হোক, প্রথমে যেহেতু আমাদের লাইন ছিল সেজন্য দেরি হয়নি, আমরাই চটপট আগে খেয়েছি। আর শ্রীকে তো ফুচকা কাকুর দোকানে চেয়ারেই বসিয়ে দিয়েছিল। আর কাকু প্রথমে শুধু ফুচকা দিয়েছিল, ওর হবে না, ওর পাতা চাই, জল চাই, আলু চাই, সবই চাই। তো আমি বললাম না, আলুটা খাস না, ভীষণ ঝাল। হ্যাঁ সত্যিই ঝাল ছিল। আমাদের ফুচকা খাওয়ার পরে এই অবস্থা হয়েছিল, মানে দরদর করে ঘামছি। আর আমার তো লাস্ট ফিনিশিং একটা কাঁচা লঙ্কা পড়েছিল, সেটা চিবিয়ে জাস্ট আমার মানে প্রাণটা বেরিয়ে যায় যায় অবস্থা এরকম একটা। তো ঝাল খায়, এতটা পরিমাণ খায় না। পেছনে দেখো ওই দিদিটাও আমাদের সাথে খেয়েছিল, তারও অবস্থা খারাপ হয়ে গেছিল, এতটা পরিমাণ ঝাল ছিল। তো ওরা বাইক নিয়ে আসছে, এখন আমরা যাব অন্য জায়গায়। হ্যাঁ চলো দেখতে পাবে। তো এখন একটু চেঞ্জ করে নিয়েছি সিটটা। আমি, দেবী আর সুমনের গাড়িতে বসেছি, আর দিদি আর জামাইবাবু স্ত্রীকে নিয়েছে, ওই যে হাই করছে। তো যেখানে আসার কথা ছিল সেখানে এসে দেখছি ওরে বাবা এত ভিড়, মানে ভীষণ ভিড়। যদিও আমি অনেকটা দেরিতে এসেছি, সবার আগে এখান থেকে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ অরুণ আইসক্রিম এখন খুব চলছে এটা। তো সবাই অলরেডি অনেকেই খেয়ে নিয়েছে, আমার কিন্তু এই প্রথমবার। তো চলো দেখা যাক কিরকম কি আইসক্রিম পাওয়া যায়, চলো ট্রাই করা যাক।
এটা কিন্তু কেক আইসক্রিম,
ও হ্যাঁ, মিমি অর্ডার করেছিল বলছিল।
মানে কি কেকের মতোই খেতে না আইসক্রিমের মতো খেতে?
হ্যাঁ মিমি অর্ডার করে
আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই রকম হবে আপনার, নিচে কেক থাকবে, ওপরে আইস।
দেখি। হ্যাঁ মিমি খেয়েছে, আমি দেখছিলাম। এগুলো কি প্রাইস আছে?
পাঁচশো টাকা সব।
নেবে। এগুলো কি প্রাইস আছে?
এগুলো আপনার তিনশো আছে, তিনশো কুড়ি আছে, তিনশো চল্লিশ আছে, দুশো আশি আছে।
আচ্ছা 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 আচ্ছা। মামা মাসতে। হ্যাঁ চলো না কি কি রে ভাই, ওখানে কি আছে? সবাই মিলে হামলে পড়েছিস?
না, এখানে পাঁচ টাকার আইসক্রিম ছোটখাটো।
দেখি
আমি পড়ে যাবো।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
এগুলো পাঁচ টাকার?
ওইটা একটা খেয়েছিলাম, বেকার ছিল।
এই এগুলো কি পাঁচ টাকার আইসক্রিম? কোনটা তাহলে পাঁচ টাকার আইসক্রিম?
পাঁচ টাকায় একটা একটু দাঁড়াতে লাগবে।
ওই একটাই নে না, তোকে তো বলছি সেই দেখ, ওই এক টাকার একটা নিয়ে আগে
এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে তো নাকি?
দেখি, এটা দেখি, দিয়ে দেখি হাত।
শ্রী এখানে এসে এত আইসক্রিম দেখে পুরো পাগল হয়ে গিয়েছিল, একদমই দাঁড়ানোর সুযোগ দিচ্ছিল না। তো এই পাঁচ টাকা দামের আইসক্রিমটা আমাদের ট্রাই করার ইচ্ছাও ছিল, তাই ওকে দিয়েই ট্রাই করালাম। টেস্টটা করার জন্য একটুখানি দেখছিলাম, বাট আমাকে টেস্ট করতে একটুও দেয়নি গো। এইটুখানি বুঝলাম যেটুখানি মুখে এসেছিল পুরো মানে ওই বরফ আইসক্রিম টাইপের ছিল, বাট ছোট, বেশ দেখতে কিউট লাগছিল, আর কিছুই না।
এই পাঁচ টাকার একটা বিল করবি, ওকে নিয়ে গিয়ে যেতে হবে। ও তাই ওই রকম, বাহ। টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর।
সেরকম সেরকম আমি খুলবো কি করে?
এই এটা খোলো, এটা খোলো দেখি,
আমার তাতে দিদি
খোল।
দিচ্ছি দাঁড়া, পুরো গলে গেছে।
টেস্টি বিস্কুটের মধ্যে আইসক্রিম।
ওকে একটু দাও না, ওকে দাও।
আবার গলে যাচ্ছে, হাতে লাগ,
হ্যাঁ কর, হ্যাঁ কর।
ও এখান থেকে খেলো, ওখান থেকে খেলো।
সব গলে
কি ছিল ওটা, কি আছে দেখা?
এই লাইনটা দিলাম, লাইনটা কোথায়?
তো জামাই কোথায় গেল?
এটা চুস্কি, এটা চুস্কি, এটা কে নিয়েছে চুস্কিটা?
ওই তো, ওই তো, ওই তো।
আমি নিয়েছি কেন, ভালো না?
ওই বড়
হুম, এটা ভালো খেতে, এটা ভালো খেতে।
কতটা গালে দিয়েছে
কি আইসক্রিম খাচ্ছে না কি খাচ্ছে কিছু বুঝতেই পারছি না।
না,
একটা বিস্কুটের মতন একটা।
এরকম আবার আইসক্রিম খায়। এই সুমন
তুমি অত দূরে গিয়ে দাঁড়িয়ে আছো কেন?
এমনি বলে যাচ্ছে না, আমারও পছন্দ না
ভাই এই ফ্লেভারটা ভালো লেগেছে?
ভাই এখন নতুন করেছে, সবকিছুই ভালো বলতে হবে।
আইসক্রিম খেতে গিয়ে মাখামাখি করতে হচ্ছে।
পুরো হাতের অবস্থা।
বিশ্বাস কর এগুলো
হ্যাঁ
কেন কি হলো?
ভালো না?
একটাও পছন্দ হয়নি, এরকম ভাবে খাবো না। কি হলো?
পঁচাশি টাকা।
ওটাও গালে দাও, ওর গালে দাও, ওর গালে দাও, আগে শ্রেয়ার গালে দাও।
দেখি
এই এর মতো, এ যে ম্যাঙ্গোটা খেলো সেই রকমই।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো
হাতে খেলে গলে যাচ্ছে।
হাতে স্ট্রবেরি। খারাপ না তো, খুব খারাপ না, এক একটা এক এক রকম ফ্লেভার।
আমার পছন্দ হয়নি। মামা আমি আমি হাতে নেব।
ওটাই খা, ওটাই ভালো। পুরো ভেঙে দিলি, এক কামড় দে। দাঁড়া, এটা দেখে এর থেকে চকোবার বেটার। যা, পুরোটাই নিয়ে নিল। ঠিক আছে।
আইসক্রিম রিভিউটা আশা করছি তোমরা বুঝতেই পেরেছো, ফিফটি ফিফটি। কারোর কারোর ভালো লেগেছে, কারোর কারোর ভালো লাগেনি, এরকম একটা ব্যাপার। আসলে কি বলতো, আইসক্রিমটা যেরকম গরমেতে গলছিল আর আমরাও সেরকম দরদর করে ঘামছিলাম, এটাই হয়েছিল সব থেকে বড় প্রবলেম। তো যাই হোক, আমরা ফাইনালি বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেবী আজকে নাইটি পরেছে, ও জানে না আমি ভিডিও করছি, ও খেয়াল করেনি। দেখো খালি ও ভিডিওটা দেখে কি করে খালি। সবাই একসাথে থাকলে না এই ফাজলামো ইয়ার্কি মারতে মারতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। শ্রী এদিকে নাচ করছে বলে আমরা চুপচাপ সবাই মিলে চলে গেলাম ছাদে। ছাদে একটু সবাই মিলে আড্ডা বসিয়েছি, ওই চিকেন পকোড়া, মুড়ি, স্যালাড এইসব নিয়েই বসা হয়েছে। তার মধ্যে মামামও চলে এসেছিল, একটা চিকেন পকোড়া খেয়ে নিল, একটু গান শুনছিলাম, আমরা সবাই একটু মজা করছিলাম। তারপরে নিচে গিয়ে মামামকে খাইয়ে দাইয়ে আবার চলে এসেছি আমি ছাদে। ওকে পুরো রেডি করে দিয়েছি, নাইট ড্রেস পরিয়ে টরিয়ে এসি ঘরে ঢুকিয়ে তারপরে এসেছি। মা আছে, বাবা আছে নিচে, আর আমরা সবাই ওপরে। চাঁদটাকে কি সুন্দর লাগছিল না দেখতে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। ফাইনালি আমরা ডিনারে বসেছি। শ্রী সকালের মতন এখনো আবার আমাদের সাথে ডিনার করতে বসেছে। ও তখন ঘুমায়নি কিছুতে, অনেকক্ষণ ওকে কিন্তু খাইয়ে দিয়ে এসেছি, বাট ও ঘুমায়নি। এখন ও নাকি আমাদের সাথে ভাত খাবে, আবার ফিশ খাবে। তো ফিশ দিয়েছি, জানি না কতটা কি খাবে। দুপুরের মতন মাখামাখি করলে আমাকে আবার ওকে সবকিছু চেঞ্জ করাতে হবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বারোটা দশ।
সময় অনেক বাকি আছে।
দেবীর কথাটাই উঠছে। এবারে মুখে হাত দিলে কি হবে, তুই বলেছিস তেলানি হচ্ছে, তোর কথাটাই উঠেছে।
সত্যিই তাই, বারোটা বাজে, এখনো পর্যন্ত কারোর চোখে ঘুম নেই, সবাই মিলে গল্প করতে ব্যস্ত। ছোট খাটে শুয়েছে রনি, আর আমরা মেয়েরা সবাই শুয়েছে হচ্ছে এই বড় খাটে স্ত্রীকে নিয়ে। মার বাবা ওই ঘরে, আর সুমন আর জামাইবাবু শুয়েছে নিচে। যেহেতু আজকে বৃষ্টিটা হয়েছে না, একটু ওয়েদারটা ঠান্ডা আছে, ওই জন্য মা আর বাবা ওই ঘরে শুতে পেরেছে, অসুবিধা হয়নি খুব একটা। আর লাস্ট ফিনিশিং মা নিয়ে চলে এসেছে আইসক্রিম। আর সবাই একসাথে শোয়ার মজাটাই কিন্তু আলাদা। সেই সব দিনকাল যদিও আজকাল চলে গেছে, একসাথে শোয়া, গল্প করা, খাওয়া সেসব দেখাই যায় না। এখন করে বড্ড সব একাচুরে হয়ে গেছে। ওই ফ্ল্যাট নিয়ে নিচ্ছে একার মতন সিঙ্গেল সবাই থাকছে, একটা ফ্যামিলি মিলে তিনটে মাত্র মেম্বার, আর কি হবে। আর আগে ঘরের দিনে এক একজন আর ছটা সাতটা করে বাচ্চা কাচ্চা। <laughs> যদিও এটা ভালো ছিল না একদমই, আমার তো একদমই পছন্দ না, যাই হোক, বাট একসাথে থাকার মজাটা কিন্তু আলাদা, এটা বলতে পারি।
বাটি নিয়ে নিচ্ছি,
হিসটা করে আসবি চ, হিসটা করে আসবি চ, হিসটা করে।
বারোটা কুড়ি,
বারোটা একুশ, একুশ হয়ে গেছে, বারোটা একুশ। এখন চলছে আমাদের আইসক্রিম পার্টি। এ তুই দিবি তো, তুই একাই তো চেটে যাচ্ছিস।
বলবো ওই যে নব্বই টাকা করে আইসক্রিম কি নিলি রে?
ওয়ান স্কুপ নিয়ে নিয়েছি।
তো চলো আইসক্রিমটা খেতে খেতে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। জানি না এরা কটা অবধি এরকম চব্য করবে আর আমাকে আর আমার মেয়েকে জাগিয়ে রাখবে। যাই হোক, কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আচ্ছা ভাই, তোরা যে এত চিৎকার করছিস, আমাদের এখানে একটা বাচ্চা ছেলে কিন্তু ঘুমাচ্ছে সেই ওপরে, সেই তো দেখ ওপরে ঘুমাচ্ছে বাচ্চা ছেলে।
সেদিনকারে রাত্রেবেলা ঘুমাতে কিন্তু শ্রী অনেকটাই লেট করেছিল। সবাই ফোন টোন দেখে ঘুমিয়ে পড়েছে, তারপরে শ্রী ঘুমিয়েছে। আর আমি মনে হয় সারা রাতটাই জেগেছিলাম, ঠিক করে আমার ঘুমই হয়নি, কেননা এতটাই ডিস্টার্ব করেছে সারা রাত মাম্মাম। আর এখন ঘড়িতে বাজে দেখো পৌনে একটা, আর আমি জানি না আমি কটায় ঘুমাবো। তো চলো tata, bye bye, good night.